তাই কয়েকদিন ধরে যেটা দেখা যাচ্ছে, তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড থাকা সত্ত্বেও পুলিশ ডেকে নিয়ে যাচ্ছে, ডেকে নিয়ে যে কোথায় গায়েব করে রেখে দিচ্ছে, তাদের খোঁজ খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। এবং voter card, Aadhaar card, ration card ইত্যাদি ডকুমেন্ট যারা নিয়ে গেছে ওগুলো তারা পুলিশ নিয়ে ফেলে দিচ্ছে, তাদের মোবাইলগুলো নিয়ে বন্ধ করে দিচ্ছে। সোজা বলছে এরা বাংলা রোহিঙ্গা বাঙালি বা বাংলাদেশি বাংলাদেশি। আমার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা হয়েছে, উনি বিষয়টা দেখছেন আর উনি তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন। আমি ফিরে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে এসে আজকে ইটাহারে আমি বসেছি। আমি তাদের জন্য একটা জরুরি সহায়তা কেন্দ্র আজকে খুলছি। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট তারা চেয়েছে, আমারও সার্টিফিকেট, এমএলএর সার্টিফিকেট দেওয়া, কনসার্ন লেটার, তারা আমাদের এই এই ব্লকের বা জেলার বাসিন্দা, রাজ্যের বাসিন্দা, সেটা দেওয়া। আমি পুলিশকে বলেছি ভেরিফিকেশন রিপোর্টগুলো তার যাতে তাড়াতাড়ি দ্রুততার সহিত দিয়ে দেওয়া হয়।
ভিন রাজ্যে বাংলা ভাষায় কথা বলা শ্রমিকদের বাংলাদেশি অথবা রোহিঙ্গা বলে আটক এবং হয়রানি হওয়ার ঘটনায় তাদের পাশে সবসময় থাকার চেষ্টা করছেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। তারই অঙ্গ হিসেবে পরিযায়ী শ্রমিকদের পাশে থাকতে বিধায়ক সহায়তা ক্যাম্প খোলা হলো বিধায়ক মোশাররফ হোসেনের উদ্যোগে। এর আগেও রাজস্থান সহ বিভিন্ন রাজ্যে বসবাসকারী পশ্চিমবঙ্গ তথা ইটাহারের শ্রমিকদের পাশে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বিধায়ক। বুধবার ইটাহার চৌরাস্তা মোড়ে অবস্থিত তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় এবং চেকপোস্টের তৃণমূলের অফিসে ভিন রাজ্যের শ্রমিক হেনস্থা সহায়তা কেন্দ্র খুলে শ্রমিকদের পরিবারের কথা শোনার পাশাপাশি বিধায়কের সার্টিফিকেট প্রদান করা হয়। পরে ইটাহার থানার শ্রমিকদের নিয়ে গিয়ে প্রশাসনের সঙ্গে কথা বলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। এদিন বিধায়ক মোশাররফ হোসেন অভিযোগ করে বলেন, ভিন রাজ্যের শ্রমিকদের বাংলাদেশি অথবা রোহিঙ্গা বলে আটকানো এবং অত্যাচার করা হচ্ছে। বিষয়টি মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছে। বিধায়ক বলেন, ভিন রাজ্যে ইটাহারের শ্রমিকদের পাশে থেকে সহযোগিতা করা হচ্ছে। বিজেপি সরকারের এই অত্যাচার মানা যায় না।
আমাদের ইটাহারের ম্যাক্সিমাম বিভিন্ন অঞ্চলের এরা হরিয়ানা রাজ্যের গুরগাঁয়ের আশে পার্শ্ববর্তী এলাকা চক্করপুর, ঊনসত্তর সেক্টর, বিভিন্ন জায়গায় তারা থাকে। কারণ আমি নিজে ওখানে গেছি। তাই কয়েকদিন ধরে যেটা লেখা দেখা যাচ্ছে, তাদেরকে ভোটার কার্ড, আধার কার্ড থাকা সত্ত্বেও পুলিশ ডেকে নিয়ে যাচ্ছে, ডেকে নিয়ে যে কোথায় গায়েব করে রেখে দিচ্ছে, তাদের খোঁজ খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। এবং voter card, Aadhaar card, ration card ইত্যাদি ডকুমেন্ট যারা নিয়ে গেছে ওগুলো তারা পুলিশ নিয়ে ফেলে দিচ্ছে, তাদের মোবাইলগুলো নিয়ে বন্ধ করে দিচ্ছে। সোজা বলছে এরা বাংলা রোহিঙ্গা বাঙালি বা বাংলাদেশি বাংলাদেশি। সেক্ষেত্রে খুব চিন্তাজনক, উদ্বেগজনক বিষয়। আমি এটা কয়েকদিন ধরে আমরা জানি এবং কয়েকদিন ধরে হাজার হাজার ফোন আমার কাছে আসছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে গতকাল বিকেলে আমার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা হয়েছে, উনি বিষয়টা দেখছেন আর উনি তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন এইভাবে বাঙালিদের হেনস্থা করার জন্য। যা ভিডিও আসছে গুরগাঁয়ের, চোখে তাকানো যায় না, একেবারে চিন্তাজনক বিষয়, যেভাবে অত্যাচার, মারধর, খেতে দিচ্ছে না কয়েকজনকে, এখনও কয়েকদিন ধরে আটকে রেখে দিয়েছে। তারা আমাদের শ্রমিক ভাইরা ইটাহারের, তারা বাড়ি থেকে বেরোতে পারছে না যেখানে আছে, এবং রীতিমতো তারা মাইকিং করে বলে দিচ্ছে যে যারা আশ্রয় দিচ্ছে, যে বাড়িতে ভাড়া দিচ্ছে তাদেরকে বার করে দিন। তাদেরকে রোহিঙ্গা বাঙালি বলা হচ্ছে, আগে বাংলাদেশি বলা হচ্ছিল, এখন রোহিঙ্গা বাঙালি বলা হচ্ছে। খুব উদ্বেগজনক বিষয়। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে নিজে গতকাল কথা বলেছি, উনি কথা বলেছেন, দেখতে চেয়েছেন ব্যাপারটা। এবং আমি নিজেও আমার ইটাহারের কাপাসিয়া অঞ্চলের, ধরুন কাপাসিয়া হোক, আপনার ছিলিমপুর হোক, বীরনগর বোচকাপাড়া হোক, মান্নায়ের মালঞ্চি বীরনগর হোক, এইদিকে আপনার সুরুন ওয়ান জিপির সুরুন পাজল, আপনার কাশিবাটি গুলন্দর টু এর দুর্লভপুর লাইন বাজার, আপনার সব জায়গার যারা আমার শ্রমিক ভাই বন্ধুরা, তারা বেশিরভাগই বিভিন্ন রাজ্যে থাকলেও গুরগাঁয়ে তারা দীর্ঘদিন ধরে থাকে, পরিবার নিয়ে, মহিলাদের নিয়েও থাকে। কিন্তু তাদের উপর যে অত্যাচার, সেটা কোনো মতে মানা যায় না, বরদাস্ত করা যায় না। তাই আমি, তারা আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমি তড়িঘড়ি একুশে জুলাই করেই গতকালেই আমি ফিরে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে এসে আজকে ইটাহারে আমি বসেছি। আমি তাদের জন্য একটা জরুরি সহায়তা কেন্দ্র আজকে খুলছি। সেটাই আমরা পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট তারা চেয়েছে। পুলিশ ভেরিফিকেশন মাননীয় মুখ্যমন্ত্রী এখানে ওদের সঙ্গে যোগাযোগ করাতে সরকারিভাবে তারা পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট নিয়ে গুরগাঁয়ের থানারা হয়তো কনসিডার করবে। তা পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট পাওয়ার জন্য ইটাহারে আমি আজকে জরুরি সহায়তা কেন্দ্র আমরাও খুললাম। আমারও সার্টিফিকেট, এমএলএর সার্টিফিকেট দেওয়া, কনসার্ন লেটার, তারা আমাদের এই ব্লকের বা জেলার বাসিন্দা, রাজ্যের বাসিন্দা, সেটা দেয়া। আমি পুলিশকে বলেছি ভেরিফিকেশন রিপোর্টগুলো তার যাতে তাড়াতাড়ি দ্রুততার সহিত দিয়ে দেওয়া হয়। তাদের গার্জিয়ান অভিভাবকরা আমার সঙ্গে যোগাযোগ করেছে, আজকে অনেকে এসেছে এবং আগামী কাল থেকেও প্রতিদিন আসবে। আমি দুটো জরুরি সহায়তা কেন্দ্র খুললাম, একটা ইটাহারে এই আমাদের এই পার্টি অফিস প্রাঙ্গণে, আর একটা খুলেছি আমি চেকপোস্টে। সেখানে তাদের certificate, concern letter, police verification report দেওয়ার ব্যবস্থা ইত্যাদি করছি।
Rctv Sangbad, Itahar.